আজকে তোমরা কোথায়, মা ফাতেমা কোথায়? সেই তোমাদের মধ্যে আছে, অনেকে নেই, অনেকে হেফাজতে চলে। চলো কি হচ্ছে?
পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
বাবাকে শোনা।
আগে গরিব লোক জান্নাতে যাবে না বড় লোক যাবে? আগে কারা, গরিব লোকরা না বড় লোকরা? একটু জোরে বলেন। তোমাদের গ্রামে ওই বন্ধন লোন টোন আসে বাবা? ওমা আসে? লজ্জা করিস না মা, একটু আসে তো। আমাদের ওখানে দুটো মহল্লা, ঠিক আছে, আগে আসতো, এখন মসজিদ কমিটি থেকে বন্ধ করে দিয়েছে। একটা ভাবি বলে, যখন স্যার আসে, ওই বন্ধন অফিসে স্যার, আবার স্যার ঢোকে, বলে, "এ মর্জিনা বিবি, স্যার এসে স্যার।" ও একটু খেতে দেয়, পানি খেতে দেয়, ও স্যার এসে বসার জায়গা করে দেয়। বুঝতে পারিস নে ও মা, দুদিনের দুনিয়া মা, আমরা নেব না, জানিয়েছি তওবা করে দেব মা। একটা বছর পরে ঘর বাঁধবো, তবে মাটির ঘরে শোবো, রসুলকে দেখা পাবো স্বপ্নের ঘরে, মাটির ঘরে শোবো, কত সুন্দর সুন্দর স্বপ্ন দেখবো মা। ও নিস নে মা, হাত জোড় করে বলে যাব। আহ, এই গ্রামের মায়েরা সত্যি গজল প্রেমিক। আরো বাকি আছে।
আল্লাহ যাদের ভালোবাসে গরিব তারা বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। বলে শান্তি পেলে সবুর ধরতে
ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়,
সবুর ধরিলে
মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। আমাকে বুঝতে পেরেছো মা? একটা গজল শুনলেন, বাহ সুন্দর পরিবেশ, এটাই আমার বড় পাওয়া ছিল। আচ্ছা, আর একটা কথা বলি শোনেন, I love Mohammad, আপনাদের গ্রামে টাঙানি হয়েছিল পোস্টার, কয়েকটা যুবক ছেলে I love Mohammad বলার কারণে ইউপিতে তাদের জেলে ধরে নিয়ে গেছিল। হ্যাঁ, তবে এই গজলটা মইনুর গাওয়া হবে? হ্যাঁ, গেয়ে দিয়েছে। আচ্ছা, আমি নেক্সট গজলে যাব।
আচ্ছা বলেন, যেহেতু আম্মা জানের এখানে দর্শকটা পাচ্ছি আম্মা জানের দিক থেকে, ঠিক আছে? আচ্ছা, নবী মোহাম্মদের কটা বিবি ছিল বলেন? নবী মোহাম্মদের কটা বিবি ছিল? চারটে। যে বলবে তার প্রাইস 10 টাকা। দুটো, একটা, ওয়েট ওয়েট ওয়েট,
আমার মাদের তো বলা যাবে না, শরীয়ত তো নিষেধ করে দিয়েছে, তোরা কেউ বলতে পারবি? আর নটার পরে আর কটা রয়েছে? 11টা কে বলেছে? হ্যাঁ, ঠেলে ঠুলে 11টায় নিয়ে গেছে, মাশাআল্লাহ। হ্যাঁ, তোকে প্রাইজ দেবো। 11টা বিবি ছিল, বড় বিবির নাম ছিল কি বলো? বড় বিবি গজল কারে বলে শোনেন। বড় বিবির নাম ছিল কি? আম্মা জান খাদিজা। একদিন মা খাদিজা খুব কান্না কাঁদছে, আম্মা জান খাদিজা। ছোট ফাতেমা বলছে, আম্মা জান তুমি কাঁদছো কেন? বলছে, সোনা পাখি, আমি কবরের সওয়াল জবাব দেবো কিভাবে, তার জন্য আমি কঠিন গহীন কবরে গিয়ে কিভাবে সওয়াল দেবো, আমি কাঁদছি। আহ, আজকের আমাদের গ্রামে 8 বছরের একটা মেয়ে মারা গেছে। আজকের আমি জানাজা দিয়ে নামাজ পড়ে একটা অনুষ্ঠান সেরে আপনাদের অনুষ্ঠানে এসেছি। আমার বাড়ির সামনে বাড়ি। তানার মায়ের কান্না দেখলে বুক ফাটা, পাগল হয়ে যাবে। আমি সেই সময় বলছি, আল্লাহ গো, তুমি মায়েদের কাছ থেকে যখন জন্ম নেয় সেই সময় সন্তান আল্লাহ তুমি তুলে নিও, মায়েদের অত কষ্ট হয় না। যখন বড় হয়ে যায় মা বাপ তার স্নেহ মায়া দিয়ে বড় করে, তখন তুমি কেন নাও আল্লাহ? মায়েদের বুক ফাটা কান্না আমি সহ্য করতে পারি না। আহ, আমি আল্লাহর কাছে সুপারিশ করছিলাম, বলি আল্লাহ তুমি জন্মের সময় তুলে নাও, বড় কালে দিও না আল্লাহ। সেই মা পাগল হয়ে গেছে কাঁদতে কাঁদতে, আজকে মারা গিয়েছিল চিত্তরঞ্জনে। প্রতি বছর একটু করে হার্টের প্রবলেম আসে। সত্যি কথা বলতে খুব কষ্ট পাই। এবছরে আর ফিরে আসেনি। বাচ্চাটা বলছে, আব্বা জান তুমি আমাকে নিয়ে একসাথে বাড়ি যেও। মরণ তো নিয়েও আব্বা কোলে করে বাড়ি এসেছে। ওই বাচ্চাটার জন্য সবাই মনে মনে দোয়া রাখবেন যেন আল্লাহ কবরে জান্নাতে যেতে পারে, ওরা তো ফেরেশতা। চলেন, খুব ভালো স্টুডেন্ট ছিল পড়াশোনার দিক থেকে। এবারে চলেন ওই গজলে যাব। আম্মা জান খাদিজা ঝরঝর করে কাঁদছে ঘর জরদা দিয়ে, যে আমি কেমন ভাবে কবরে গিয়ে সওয়াল জবাবটা দেবো। ও তো নবীর বিবি, ও তো জান্নাতে যেতে পারতো, কিন্তু না, কবর মন্ত্রীকে ছাড়বে না, প্রধানকে ছাড়বে না, মা ফাতেমাকে ছাড়বে না, আম্মা জান খাদিজাকে ছাড়বে না, তাহলে তোমাদের কি হবে? আহ, গজলটা শোনেন।
কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে, কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে, কেমনে সহিব কঠিন আযাব কই অন্ধকারে, কাঁদে খাদিজা কবরের মোড়া কাবা করে। ও মা,
আর আসবো কি জানি না গো মা, এই গজলটা শুনতে হবে। আম্মা জান ফাতেমা, এই ছোট্ট ফাতেমা ছুটে ছুটে রসুলের কাছে গেল। আব্বা জান, আমার আম্মি জান ঘরে দরজা দিয়ে কাঁদছে। আমার রসুল গুটি গুটি পায়ে এলো, বলছে।